আমার দাদা রোজ বাড়িতে ঝগড়া করত, বলতো সে বিয়ে করতে চায়। শেষমেশ দাদার বিয়ে হয়ে গেল, কিন্তু বিয়ের প্রথম রাতে আমার বৌদি মারা গেল। কিছু মাস পর আমরা দাদার আবার বিয়ে দেই, কিন্তু আশ্চর্যভাবে এইবারও বৌদি বিয়ের প্রথম রাতেই মারা গেল। এইসব কেন হচ্ছে জানার জন্য আমরা দাদার আবার বিয়ে দিলাম। আর বিয়ের প্রথম রাতে দাদা বৌদির উপর নজর রাখার জন্য আমি তাদের ঘরে লুকিয়ে পড়লাম। তারপর আমি দেখলাম দাদা ঘরে ঢুকে কিছু একটা খেয়ে আমার বৌদির সাথে। আজ সকাল থেকে আমার দাদা মোহন ঝগড়া করে বাড়ি মাথায় তুলছিল। সে মাকে বলছিল সে বিয়ে করতে চায়, কিন্তু আমার মা দাদার বিয়ে দিতে চাইছিল না, কারণ দাদা বেকার ছিল। গ্রামের সবাই জানতো যে দাদা কিছু করে না। সেটা জানার পর কে তার মেয়ের সাথে দাদার বিয়ে দেবে? কিন্তু দাদা রোজ এই নিয়ে বাড়িতে ঝগড়া করতে লাগলো। শেষমেশ মা বাধ্য হয়ে গ্রামে দাদার বিয়ের কথাটা তোলে, কিন্তু গ্রামের কেউ রাজি হলো না। এতে দাদা আরও রেগে গেল। সে বলতে লাগলো মা ইচ্ছে করে তার বিয়ে দিচ্ছে না। একদিন আমাদের গ্রামের একজন মাসি তার মেয়ে শালিনীর বিয়ে আমার দাদার সাথে দিতে রাজি হয়ে যায়। সাবিত্রী মাসি একজন বিধবা ছিল, তাকে সাহায্য করার কেউ ছিল না। যখন সে জানতে পারল মা কোনো দেনা পাওনা ছাড়াই বাড়িতে মেয়ে নিয়ে আসবে, তখন মাসি সঙ্গে সঙ্গে বিয়েতে রাজি হয়ে যায়। শালিনী একটা কম বয়সী মেয়ে ছিল, সে দেখতে খুব সুন্দর ছিল। আমরা কখনো ভাবিনি যে দাদার জন্য এমন সুন্দর একটা বউ পাবো। কিছুদিন পর বৌদি বিয়ে করে আমাদের বাড়িতে পা রাখলো। সবাই বলছিল যে দাদার ভাগ্যটা খুব ভালো, ওর মতো ছেলে এমন সুন্দর একটা বউ পেয়েছে। কিন্তু ভাগ্য একটা অন্য খেলা খেললো। বিয়ের পরের দিন সকালেই মোহন ভাই চিৎকার করে বলতে লাগলো যে বৌদি এই পৃথিবী ছেড়ে চলে গেছে। এটা শুনে আমরা কেঁপে উঠলাম। কাল রাতেই আমরা একটা জলজ্যান্ত হাসি খুশি সুন্দরী মেয়েকে ফুলশয্যার ঘরে পাঠালাম, আর আজ সে এই পৃথিবীতে নেই। এটা কি করে হতে পারে? মোহন দাদা খুব কাঁদছিল। গ্রামের সকলে দাদার নামে উল্টোপাল্টা বলতে লাগলো। কারুর বিশ্বাস হচ্ছিল না যে একজন কম বয়সী মেয়ে তার বিয়ের প্রথম রাতেই মারা গেছে।
গ্রামের লোকেরা প্রথম থেকেই মোহন ভাইকে পছন্দ করতো না। তারপর এই ঘটনার পর দাদা গ্রামের লোকেদের কাছে আরও খারাপ হয়ে যায়। পুরো বাড়িতে শোক পালন হচ্ছিল। শালিনীর মা তো অজ্ঞান হয়ে পড়েছিল। বেনারসি পরে শালিনী একটা ফুটফুটে বউ লাগছিল, কিন্তু তার শরীরে প্রাণ ছিল না। কেউ বুঝতে পারছিল না যে তার সাথে কি হয়েছিল, সে কি করে মারা গেল। ঘরেতে শুধু বৌদি আর দাদা ছিল। কি হয়েছে সেটা শুধু দাদাই বলতে পারবে। কিন্তু মোহন দাদা একেবারে চুপ। আমার সব থেকে বড় দাদা মুকুল ভাই বলে, আমি তো আগে আগেই বলেছিলাম এই অপদার্থ ছেলের বিয়ে না দিতে, কিন্তু তুমি তো ছেলের ভালোবাসায় অন্ধ হয়েছিলে। এবার দেখো সে কিভাবে একটা কম বয়সী মেয়েকে মৃত্যুর মুখে ঠেলে দিল। মুকুল দাদার কথা শুনে মা কেঁপে উঠল, বলল, তুই ওর নিজের দাদা হয়ে যদি ওর নামে এইসব কথা বলিস তাহলে গ্রামের লোকেরা কি বলবে? সবাই আমার ছেলেকে আমার বৌমার মৃত্যুর জন্য দায়ী করছে। এমনটা না হয় যে কেউ থানায় গিয়ে রিপোর্ট করে আসে। সত্যিটা একমাত্র মোহন আর ভগবান জানে, কিন্তু আমি আমার ছেলেকে গারদের পেছনে দেখতে পারবো না। মায়ের কথা শুনে মুকুল দাদা চুপ হয়ে গেল, কিন্তু তার কথাটা আমার মাথায় ঘুরতে লাগলো। সে তো ভুল কিছু বলেনি, এমন কিছু একটা হয়েছে যেটা কেউ জানে না। মোহন দাদাও তো বৌদি মারা যাওয়ার পর নিজেকে ঘরে বন্ধ করে রেখেছে। সে আগে বলেছিল সে জানে না শালিনী কি করে মারা গেল। তার মনটা খুব খারাপ ছিল। কিছু মাস পরে সবাই খানিকটা ঠিক হয়। মোহন ভাই আবার খেতে গিয়ে কাজ করতে শুরু করে। গ্রামের সকলে এই ঘটনাটা মন থেকে মুছে ফেলেছিল। তারা শালিনীর কথা আর মনে করতো না, কারণ তারা জানতো যে এরকম ঘটনা গ্রামে গঞ্জে প্রায়ই ঘটে থাকে। গ্রামের মানুষরা পুরনো ঘটনা বেশি দিন মনে রাখে না, তারা সেগুলোকে পেছনে ফেলে রোজকার জীবনযাপনে ব্যস্ত হয়ে পড়ে। তারপর একদিন এমন একটা ঘটনা ঘটল যেটা লোককে এই ঘটনাটা আবার মনে করিয়ে দিল, যেটা শুনলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমার নাম নিধি। আমরা আগ্রার একটা ছোট্ট গ্রামের বাসিন্দা। আমার দুই দাদা আছে, আমি তাদের একমাত্র বোন।
আমার বড় দাদা মুকুল খুব ভালো আর বড় মনের মানুষ ছিল, কিন্তু তার ছোট ভাই মোহন তার একদম উল্টো ছিল। সে ছোট বয়স থেকে স্কুল ছেড়ে দিয়ে গ্রামের ক্ষেতগুলোকে তার খেলার মাঠ বানিয়ে ফেলেছিল। সে সারাদিন খেলে বেড়াতো, এই জন্য বাবা ওর ওপর খুব রেগে যেত। বাবার মনে হতো যে মোহন বড় হলে শুধরে যাবে, তার দায়িত্ববান হবে। কিন্তু বাবা মোহন ভাইয়ের শোধরানোর অপেক্ষা করতে করতে এই পৃথিবী ছেড়ে চলে যান। যত দিন যাচ্ছে ততই মোহন ভাই আরও বিশৃঙ্খল হয়ে যাচ্ছে। সে পড়াশোনাও করেনি আর তার মধ্যে কোনো গুণও ছিল না। আমাদের বাবা আমাদের জন্য অনেক জমি জমা আর টাকা কুড়ি রেখে গেছেন, কিন্তু মোহন ভাই বাবার জমি জমার চাষবাস নিয়ে মাথা ঘামাতো না। বড় ভাই মুকুল বাবার জমি জমা দেখাশোনা করত আর সেখানে চাষবাস করত। মা ও মোহন ভাইকে বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে গেছিল আর তাই তাকে তার মতন ছেড়ে দিয়েছিল। মোহন ভাই কিছু একটা নেশা ধরেছিল, সে অনেক রাত করে বাড়ি ফিরত। তারপর একদিন মা মুকুল ভাইয়ের সাথে একটা সুন্দরী মেয়ের বিয়ে দেয়। বিয়ের রাতে মোহন ভাই খুব ঝামেলা করেছিল। মাকে বলেছিল, তুমি শুধু মুকুল ভাইয়ের খেয়াল রাখো, আমার কথা ভাবো না। কি হতো যদি তুমি আমার আর দাদার একসাথে বিয়ে দিতে? তাহলে তো বাড়িতে দুটো বউ আসতো। মোহন ভাইয়ের কথা শুনে মা রেগে গেল, বলল, তুই এখনও নিজের পায়ে দাঁড়াসনি, কে তার মেয়েকে একটা বেকার ছেলের সাথে বিয়ে দেবে? তুই গ্রামের লোকেদের কাছে আমাদের মান সম্মান কিচ্ছু রাখিসনি। সবাই বলে মোহন সারাদিন খালি ঘুরে বেড়ায় আর নেশা করে। মায়ের কথা শুনে মোহন ভাইয়ের রাগ আরও বেড়ে গেল। সে পুরো বাড়ি ওলট পালট করে দিল, যা হাতের সামনে পাচ্ছিল তাই ভাঙছিল। মা বিরক্ত হয়ে তার ঘরে চলে গেল আর আমিও নিজের ঘরে চলে গেলাম। কিন্তু মাঝরাতে একটা অদ্ভুত ঘটনা ঘটল। আমি যখন জল খেতে ঘরের বাইরে বেরিয়েছিলাম তখন আমি দেখলাম মোহন ভাই মুকুল ভাইয়ের ঘরের বাইরে আড়ি পাচ্ছে। সে মুকুল ভাইয়ের ঘরে উঁকি মারার চেষ্টা করছে। আমি জানতাম এটা কতটা ভুল কাজ। এটা যদি মুকুল ভাই জানতে পারে তাহলে বাড়িতে আবার একটা বড় ঝগড়া হবে। আমি মোহন ভাইয়ের হাত ধরে টানতে টানতে আমার ঘরে নিয়ে এলাম। মোহন ভাই রেগে বলতে থাকে, তোমরা তো আমার বিয়ে দেবে না, আমি আবার আবেগকে কি করে চেপে রাখবো? আমারও তো ইচ্ছে করে একটা জীবন সঙ্গিনী পেতে, যে আমার বউ হয়ে এই বাড়িতে আসবে। কিন্তু মায়ের এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমি মোহন ভাইকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম। বললাম, দেখো দাদা, কোনো বাবা তার মেয়েকে একটা বেকার ছেলের সাথে বিয়ে দেবে না। তুমি যতক্ষণ না নিজের পায়ে দাঁড়াচ্ছ তোমার বিয়ে কি করে হবে? গ্রামের লোকেরাও তোমাকে খারাপ ভাবে। তাহলে মা কারোর বাড়িতে তোমার সম্বন্ধ নিয়ে কি করে যাবে? আমার কথা শুনে মোহন ভাই কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। তারপর বলল, আমি যদি ভালো হয়ে যাই তাহলে আমার বিয়ে হবে তো? তখন আমার দাদাকে একটা বাচ্চা ছেলে মনে হয়, যে নিজের জেদ মেটানোর জন্য সব কিছু করতে পারে। আমি বললাম, আমি কথা দিচ্ছি যে এমনটা যদি হয় তাহলে আমি নিজে তোমার জন্য বউ খুঁজে আনব, কিন্তু তার আগে তোমাকে নিজেকে বদলাতে হবে। এই শুনে সে নিজের ঘরে চলে গেল। আমার মনে হলো এবার সে নিশ্চয় নিজেকে পাল্টে ফেলবে। পরের দিন সকালে মোহন ভাই মুকুল ভাইকে বলে সে খেতে গিয়ে কাজ করতে চায়। সে বলে, দাদা তোমার তো নতুন বিয়ে হয়েছে, তুমি এখন বাড়িতে বৌদির সাথে সময় কাটাও, ক্ষেতের কাজটা আমি সামলে নেব। এটা শুনে মুকুল ভাই হাসতে থাকে, ভাবে মোহন ভাই নিশ্চয় নেশা করে আছে তাই এসব বলছে। কিন্তু কিছুক্ষণ পর মা আর মুকুল ভাই দুজনেই বুঝতে পারে যে মোহন ভাই নেশা করে নে আর সে মজাও করছে না, সে আমাকে দেওয়া কথা রাখছে। মুকুল ভাই বলে, মোহন আমি তোর ওপর ভরসা করতে পারছি না, তাই তোকে একা ছাড়তে পারবো না। তোর যদি যেতে হয় তুই আমার সাথে চল। মোহন ভাই সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায় আর পরের দিন থেকে মুকুল ভাইয়ের সাথে খেতে যেতে শুরু করে। মোহন ভাই খুব ভালোভাবে কাজ করছিল। কিছুদিন পর সে আবার মাকে বলে সে বিয়ে করতে চায়। বলে, মা এখন তো আমি মন দিয়ে কাজ করছি, এখন আমারও বিয়ে দিয়ে দাও। প্রথমে মা না করে দেয়, কিন্তু তারপর সে বুঝতে পারে যে মোহন ভাই সত্যি নিজেকে পাল্টে ফেলেছে। গ্রামের লোকেরাও এটা বুঝতে পারে। যেই মায়ের সাথে দেখা করে সেই বলে, আপনার ছোট ছেলে এখন শুধরে গেছে। আর তাই বাড়িতে রোজকার ঝগড়া থেকে নিষ্কৃতি পেতে মা মোহন ভাইয়ের জন্য মেয়ে দেখতে শুরু করে। কিন্তু কে জানে ভগবানের কি ইচ্ছে, মোহন ভাইয়ের বউ বিয়ের রাতেই প্রথম রাতেই মারা গেল।
তারপর গ্রামে মোহন ভাইকে নিয়ে আবার চর্চা শুরু হলো। এটা ওর কাছে একটা বড় ধাক্কা। কিছু মাস পর সে যখন আবার নিজেকে সামলে খেতে কাজ করতে শুরু করলো, তখন সে মায়ের কাছে আবার বিয়ে করার বায়না করলো। মা দাদার কাছে হাত জোড় করে বলল, সে আর কারোর মেয়েকে তার বাড়িতে বউ করে আনতে চায় না। এটা শুনে দাদা আবার আগের মতন ঝগড়া শুরু করলো। বলতে লাগলো, শালিনীর মৃত্যুর জন্য সে দায়ী নয়, সে জানেও না তার কি হয়েছিল। দাদা মায়ের উপর চাপ দেয় আর বলে, সে যদি তার আবার বিয়ে না দেয় তাহলে সে কোনো ভুল কাজ করে বসবে। তাই মা আর কী করবে, বড়দার বউ জুহি আমাদের বাড়িতে থাকতো আর মোহন ভাই তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকতো। মায়েরও মনে হলো যে সে যদি আবার দাদার বিয়ে না দেয় তাহলে সে কোনো ভুল কাজ করে বসতে পারে। সে একটা কম বয়সী ছেলে আর খুব আবেগপ্রবণ। মায়ের ভয় ছিল যে মোহন ভাই নিজের মনের চাহিদাগুলো মেটাতে ভুল কিছু না করে বসে। তাই মা গ্রামবাসীদের কাছে আবার দাদার বিয়ের প্রস্তাব রাখে। শালিনীর মৃত্যুর কথাটা আবার গ্রামবাসীদের মনে পড়ে যায়। সবাই বলে, মোহনের আগের বউটা যেইভাবে মারা গেছে তারপর ওর সাথে আবার কে তার মেয়ের বিয়ে দেবে? কিন্তু মা সবার কাছে গিয়ে গিয়ে বলতে থাকে যে মোহন আগের থেকে অনেক বদলে গেছে, সে আর আগের মতন নেশা করে না। তারপর একদিন মায়ের চেষ্টা সফল হলো। গ্রামের রবি বলে একজন তার মেয়ে রেখার বিয়ে দাদার সাথে দিতে রাজি হয়, এ ভেবে যে দাদার কাছে অনেক টাকা পয়সা আছে, তার কাছে বাড়ি, জমি জমা, টাকা পয়সা সব আছে। তাই তিনি ভেবেছিলেন তার মেয়ে সুখ স্বাচ্ছন্দ্যের জীবন কাটাতে পারবে। কিন্তু সে কি জানতো যে তার মেয়ে একদিনও সেই সুখ ভোগ করতে পারবে না। দাদার দ্বিতীয়বার বিয়ে দেবার আগে মা অনেক পুজো আচ্চা করলো, গরিবদের ভোগ খাওয়ালো, চেষ্টা করলো যাতে কারোর নজর না লাগে। ছেলের সুখের জন্য একজন মায়ের যা যা করা সম্ভব মা সব করলো। তারপর রেখাকে বাড়ির বউ করে আনলো। বিয়ের প্রথম রাতে দাদা তার ঘরে যাওয়ার আগে মা তাকে ডেকে পাঠালো। তারপর ভালোবেসে বোঝালো যে রেখার সাথে ভালো ব্যবহার করতে, সে যেন এমন কিছু না করে যাতে আমাদের উপর আবার কলঙ্ক লাগে। মোহন ভাই হাসতে হাসতে বলে, মা তুমি এমনভাবে বলছো যেন আমি ঘরে গিয়ে আমার বউয়ের ওপর অত্যাচার শুরু করব। তুমি চিন্তা করো না মা, আমার বউয়ের কিচ্ছু হবে না। আমার মনে হয় শালিনীর আয়ু কম ছিল, তাই সে আমাদের ছেড়ে চলে গেছে। মোহন ভাই নিজের ঘরে চলে গেল। মা খুব ভয়ে ভয়ে ছিল।
জুহি বৌদি অনেকবার মাকে বলেছিল যে তার মোহন ভাইয়ের দ্বিতীয় বিয়ে দেওয়া একেবারেই উচিত হয়নি, তার বউ নিয়ে ঘর করার কোনো যোগ্যতা নেই। আর বৌদির কথা সত্যি প্রমাণিত হলো যখন সকালবেলা মোহন ভাই তার ঘর থেকে কাঁদতে কাঁদতে বেরোয়। বেরিয়ে এসে আমাদেরকে বলে যে রেখা আর এই পৃথিবীতে নেই। এটা শুনে আমাদের সবার হুঁশ উড়ে গেল, মা তো অজ্ঞান হয়ে গেল। আমিও বুঝতে পারছিলাম না যে দাদা এসব কি বলছে। সে তো কেঁদে কেঁদে নিজের খুব খারাপ অবস্থা করে ফেলেছে। বড়দা দাদাকে অনেক কথা শোনায়, তার সাথে সাথে মাকেও দোষারোপ করে যে সে আবার কেন মোহন ভাইয়ের বিয়ে দিল। সাবিত্রী মাসি তো একজন গরিব বিধবা ছিল, তাই তার মেয়ের মৃত্যুর পর সে কোনো হাঙ্গামা করেনি, সে চুপচাপ ছিল। কিন্তু রবি মামা তো তার মেয়ের মৃত্যুর খবর পেয়ে তাণ্ডব শুরু করবে। আমরা যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। গ্রামে কোনো কথাই চাপা থাকে না। কিছুক্ষণ পর আমাদের বাড়ির বাইরে লোকজন ভিড় করে। যারা যারা শুনেছিল যে রেখা মারা গেছে তারা সবাই মোহন ভাইকে খুব গালিগালাজ করে। সবাই বলছিল মোহন নিশ্চয় নেশা করে রাতে কিছু একটা করে, যার জন্য তার বউগুলো মরে যাচ্ছে। রবি মামা দাদার কলার ধরে তাকে খুব মারে, কিন্তু মোহন ভাই শুধু একটাই কথা বলতে থাকে যে সে কিছু করেনি, সে কাউকে মারেনি, সে তো নিজেই জানে না রেখা কি করে মারা গেল। তার নিজেরও খুব কষ্ট হচ্ছে। রবি তো বলেছিল যে সে পুলিশের কাছে যাবে আর মোহনের বিরুদ্ধে রিপোর্ট করবে, তাকে জেলের ভাত খাওয়াবে, কিন্তু বড়দা কোনো রকমে তার হাতে পায়ে পড়ে আটকে দেয়। সে মাকে পরিষ্কার করে বলে দিল মোহনকে বুঝিয়ে দিতে যে আর তার বিয়ে হওয়া সম্ভব না, তার বাড়ি থেকে বেরোনোরও দরকার নেই, কারণ গ্রামের সবাই এখন তার শত্রু হয়ে উঠেছে। কিন্তু এই বিষয়টা রহস্যই রয়ে গেল যে শালিনীর পরে রেখাও কি করে বিয়ের প্রথম রাতেই মারা গেল। মোহন ভাইয়ের ভাগ্যে কি এটাই লেখা ছিল? কেউ তার চরিত্রের দিকে আঙুল তুলছে তো কেউ বা গালিগালাজ করছে। মোহন ভাই কিছুদিন বাড়িতেই রইল, কিন্তু একটা জোয়ান ছেলে কতদিন আর বাড়ির চার দেওয়ালের মধ্যে বন্ধ থাকতে পারে? বড়দার আপত্তি থাকা সত্ত্বেও সে আবার চাষবাস করতে শুরু করলো। প্রথম কয়েকদিন তো গ্রামের লোকেরা দাদার নামে অনেক কথাই বলছিল, অনেক হাঙ্গামা করছিল, কিন্তু কিছুদিন পর সবাই এসব ভুলে নিজেদের দৈনন্দিন জীবনে ফিরে এলো। আবার একটা বড় সমস্যা দেখা দেয় যখন মোহন ভাই আবার মাকে তার বিয়ের কথা বলে। সে বলে বিয়ে না করে সে থাকতে পারবে না, তার আবেগ তাকে ভুল কাজ করতে উৎসাহিত করছে।
তার মায়ের উচিত ভালোই ভালোই তার মনের ইচ্ছেটা পূরণ করা। মোহন ভাইয়ের কথা শুনে মা উত্তেজিত হয়ে পড়ে। মা বলে, তুই খুব বেহায়া হয়ে গেছিস, মায়ের সামনে এসব কথা বলতে লজ্জা লাগে না? এর আগে দু দুটো মেয়ে তোর জন্য তাদের প্রাণ দিয়েছে, আমি আর কাউকে তোর জন্য মরতে দেব না। মায়ের কথা শুনে দাদা বলে, তুমি এসব কি কথা বলছো মা? আমি কোনো মেয়ের সাথে খারাপ আচরণ করিনি, কারোর ক্ষতি করিনি। তুমি যদি মা হয়ে আমাকে বিশ্বাস না করো তাহলে বাইরের লোকেরা কি করে আমায় বিশ্বাস করবে? তুমি যদি আমার বিয়ে না দাও তাহলে আমি ভুল পথে চলে যাব। দাদা চিরকালই এই ভয়টা দেখিয়ে এসেছে, আর সে জানতো এই কথাটা শুনে মা রাজি হবে। মা বলে, আমি যদি তোর বিয়ে দিতেও চাই তাহলেও এখন কে তোর সাথে তার মেয়ের বিয়ে দেবে বল? দাদা বলে, তুমি অন্য কোনো গ্রাম থেকে বা তোমার কোনো আত্মীয়র বাড়ি থেকে মেয়ে নিয়ে এসো। মা খুব চিন্তায় পড়ে গেল। মা বলল, ঠিক আছে মোহন, আমি এই শেষবারের মতো তোর বিয়ের ব্যবস্থা করছি, কিন্তু এইবারও যদি কিছু হয় তাহলে বিয়ে করার কথা তোকে চিরকালের মতন মাথা থেকে বার করে দিতে হবে। বড়দার কানে যখন এই কথাটা গেল তখন সে মাকে হাত জোড় করে বলল, মা, আগের বার আমি অনেক কষ্টে রবি মামার হাত থেকে তোমার ছেলেকে বাঁচিয়েছি, সারা গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে, এবার আর নিজের আত্মীয়দের কাছে আমাদের বদনাম করো না। মা বলে, মুকুল, তুই তো জানিস মোহন আগের থেকে কতটা পাল্টে গেছে। আমার ভয় হয় আমি যদি তার বিয়ে না দিই তাহলে সে আবার আগের মতন জীবনযাপন শুরু করবে। মুকুল ভাইয়ের বারবার বারণ করা সত্ত্বেও মা অন্য একটা গ্রামে নিজের একটা পরিচিত বাড়ির মেয়ের সাথে মোহন ভাইয়ের বিয়ে ঠিক করলো। মেয়েটার নাম তিশা। তার বয়স একটু বেশি ছিল। সে গ্রামের বাকি মেয়েদের মতন সুন্দর দেখতে ছিল না, তাই এতদিন তার বিয়ে হয়নি। মা যখন নিশার সাথে তার ছেলে মোহনের বিয়ে দিতে চাইল তখন নিশার মা বাবা খুশি হয়ে হ্যাঁ বলে দিল। আর আমরা নিশাকে মোহন ভাইয়ের তিন নম্বর বউ হিসেবে বাড়িতে আনলাম। মা মোহন ভাইয়ের তৃতীয় বিয়ের কথাটা গ্রামের কাউকে জানতে দেয়নি। মায়ের ভয় ছিল তার ছেলের খুশির উপর আবার কারোর নজর না লেগে যায়। মা বিয়েতে কোনো বড় অনুষ্ঠানও করেনি, তাই বৌদি বাড়িতে লাড্ডু বানিয়ে সবাইকে খাওয়ায়। আমরা সবাই দাদার বিয়ের আনন্দে লাড্ডু খেলাম। তারপর আমি নিশা বৌদিকে দাদার ঘরে বসিয়ে রেখে রান্নাঘরে দুধ আনতে গেলাম। আমি দেখলাম জুহি বৌদি তখন রান্নাঘরে। এমনিতে তাকে খুব একটা রান্নাঘরে দেখা যায় না।
তাই সেই সময় তাকে রান্নাঘরে দেখে আমি একটু অবাক হলাম। সে লাড্ডু বানাচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, বৌদি এই লাড্ডুগুলো কার জন্য বানাচ্ছ? সে বলল, তোমার মুকুল দাদার জন্য। তার লাড্ডু খুব পছন্দ হয়েছে, তাই সে আরও লাড্ডু খেতে চায়। আমি বললাম, ঠিক আছে, আমি নিশা বৌদির ঘরে এই দুধের গ্লাসটা রেখে শুতে চলে যাব। কিন্তু আসলে আমার অন্য প্ল্যান ছিল। আমি ঠিক করেছিলাম আজকের রাতটা আমি মোহন ভাইয়ের ঘরে লুকিয়ে থাকব। আমি জানি কাজটা ঠিক হবে না, কিন্তু যেভাবে আমার আগের দুজন বৌদি বিয়ের প্রথম রাতেই মারা গেল, আমি তার কারণটা জানতে চাই। আমি যখন দুধের গ্লাসটা রাখতে গেলাম তখন নিশা বৌদি বাথরুমে ছিল। আমি এই সুযোগটা কাজে লাগিয়ে ঘরের মধ্যে লুকিয়ে পড়লাম। বেশ কিছুক্ষণ পর মোহন ভাই ঘরে এলো। বৌদি ঘোমটা দিয়ে খাটের উপর বসেছিল। দাদা ঘরে এসে দুধের গ্লাসটা ওঠালো আর তার পকেট থেকে একটা লাড্ডু বার করে দুধের সাথে খেতে লাগলো। তারপর বৌদির দিকে তাকালো। আমি অবাক হয়ে আড়াল থেকে ওদেরকে দেখছিলাম। দাদা তো আগে লাড্ডু খেয়েছে, তাহলে ও আবার লাড্ডু কেন খাচ্ছে? হঠাৎ আমার মাথায় এলো যে জুহি বৌদি আবার নতুন করে লাড্ডুগুলো বানালো, আগের লাড্ডুগুলো সব শেষ হয়ে গেছে। মনে হয় জুহি বৌদি মোহন ভাইকে লাড্ডুটা দিয়েছে। কিন্তু আমি যতদূর জানি জুহি বৌদি মোহন ভাইকে খুব একটা পছন্দ করে না, তার সাথে বেশি কথাও বলে না। তাহলে সে দাদাকে আবার লাড্ডু কেন দিল? আমার মনে হতে লাগলো কিছু একটা গণ্ডগোল আছে। আমি একটা বিপদের আভাস পাচ্ছিলাম। দাদা বৌদির কাছে গিয়ে তার পকেট থেকে আর একটা লাড্ডু বার করে যখন বৌদিকে দিতে গেল তখন আমার মনে হলো এবার কিছু একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমি সঙ্গে সঙ্গে আলমারি থেকে বেরিয়ে এসে দাদার হাতটা ধরে নিলাম। দাদা আমাকে তার ঘরে লুকিয়ে থাকতে দেখে খুব রেগে গেল, আমাকে দু চার কথা শুনিয়ে দিল। কিন্তু আমি দাদাকে শান্ত করে তাকে বোঝালাম আমি কেন এই ঘরে লুকিয়েছিলাম। আমি দাদাকে বললাম যে আমার মনে হয় এই লাড্ডুটা ঠিক নয়। সে বলল, এই লাড্ডুটা আমাকে মুকুল দাদা দিয়েছে। আমার তোকে এটা বলা উচিত নয়, কিন্তু তাও বলছি, দাদা আমাকে বলেছে যে এটা খেলে শক্তি বাড়ে আর বিয়ের প্রথম রাতে এটা খাওয়া উচিত। ব্যাপারটা আমায় ভাবালো। যেই মুকুল ভাই মোহন ভাইয়ের বিয়ে দেওয়া নিয়ে এত ঝামেলা করলো, সে তার বিয়ের রাতে তাকে লাড্ডু খেতে দিল, সেটাও আবার তার বউকে দিয়ে বানালো, যে কিনা কখনো রান্নাঘরে ঢোকে না। আমি দাদাকে বললাম আজ রাতে বৌদিকে এই লাড্ডুটা না খাওয়াতে।
আমার কথা বলতে বলতে হঠাৎ মোহন ভাইয়ের ঘুম চলে আসে আর সে অজ্ঞান হওয়ার মতন ঘুমিয়ে পড়ে। এটা দেখে নিশা বৌদি আর আমি ভয় পেয়ে গেলাম। আমি চুপি চুপি মাকে ডেকে আনলাম। আমি মাকে সব কথা বললাম। আমার কথা শুনে মা বলল, যা গিয়ে মুকুলকে ডেকে আন। আমি যখন বড়দাকে ডেকে আনতে যাব তার ঘর থেকে, তখন ঘরের ভেতরের কথাবার্তা শুনে আমি কেঁপে উঠলাম। বড়দা জুহি বৌদিকে বলছিল, এবার শুধু নিশাকে মরে যেতে দাও, তারপর আমিও দেখব মোহনের আবার কে বিয়ে দেয়। আমি মোহনকে ভালো করে চিনি, সে বিয়ে না করে থাকতে পারবে না। আর যখন তার বিয়ে হবে না তখন সে কোনো একটা ভুল কাজ করে বসবে, তারপর মা তাকে বাড়ি থেকে বার করে দেবে। গ্রামের সব লোকেরা তাকে ঘৃণা করবে। এতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। কেউ জানতেও পারবে না যে এইসব কিছু আমি করেছি। মোহন আর নিধি আমার সৎ ভাই বোন, কিন্তু বাবা মারা যাওয়ার সময় ওদেরকে আমার সম্পত্তির ভাগ দিয়ে খুব ভুল করেছে। নিধিকে তো আমি কোনো সম্পত্তি পেতে দেব না, কিন্তু যদি মোহনের বিয়ে হয়ে যায় আর তার বাচ্চা হয় তাহলে আমাকে তাকে সম্পত্তির ভাগ দিতে হবে। তাই আমি কোনোদিন তাকে সংসার করতে দেব না। তাকে আমি আবার নেশা ধরিয়ে দেব, যেমনটা আগে ধরিয়ে দিয়েছিলাম। তারা আরও অনেক কিছু বলছিল, কিন্তু তখন আমার আর হুঁশ ছিল না। আমি সব কথা মাকে গিয়ে বলে দিলাম। এইসব শুনে মায়ের চোখ দিয়ে জল পড়তে লাগলো। মুকুল আমার বাবার প্রথম বউয়ের ছেলে ছিল, যে মারা যাওয়ার পর বাবা আমার মাকে বিয়ে করে। তারপর আমি আর মোহন ভাই জন্মাই, কিন্তু মা কোনোদিন আমাদের মধ্যে ভেদাভেদ করেনি। কে জানে বড়দার মনে এমন বিষ কে ঢেলেছে। তার সম্পত্তির লোভ এতটাই বেড়ে গেছিল যে সে দুজন নিরপরাধ মেয়েকে খুন করে। একটা লাড্ডুতে অজ্ঞান হওয়ার ওষুধ মেশানো ছিল আর একটা লাড্ডুতে বিষ। সেটা মোহন ভাই অজ্ঞান হয়ে যেত, তার সকালে জ্ঞান ফিরত, আর সেই বিষাক্ত লাড্ডু খেয়ে বৌদি মারা যেত। মুকুল ভাই যদি সরাসরি মোহন ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করত তাহলে সবার সন্দেহ হতো, তাই সে খুব মাথা খাটিয়ে প্ল্যান করেছিল। কিন্তু সত্যিটা বেশি দিন চাপা থাকে না, একদিন না একদিন সেটা সামনে চলে আসে। সকালে যখন মোহন ভাইয়ের জ্ঞান ফিরল তখন মাকে সব কথা বলে দিল। মা নিজে পুলিশের কাছে গিয়ে মুকুলের নামে রিপোর্ট করলো আর গ্রামবাসীদের ডেকে সব সত্যি কথা বলে দিল, কারণ মুকুল ভাই দুটো নিষ্পাপ মেয়েকে খুন করেছে, যেটা অনেক বড় অপরাধ। কখনো কখনো টাকার লোভ মানুষকে দিয়ে এমন এমন কাজ করায় যেটা তাকে অমানুষ বানিয়ে দেয়। আপনারা কমেন্ট করে বলুন, মুকুল যেটা করেছে সেটা কি ঠিক? কেউ কি লোভে পড়ে এতটা নিচে নামতে পারে? আপনারা কি কখনো এমন মানুষ দেখেছেন? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। ধন্যবাদ বন্ধুরা।